আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, karnaphuli garden city থেকে আমি আছি জুয়েল ভাই। তো আজকে লেহেঙ্গার উপরে বিশাল ডিসকাউন্ট অফার থাকবে। বিয়ের লেহেঙ্গা, পার্টির লেহেঙ্গা এক হাজার টাকার থেকে শুরু করে পনেরোশো আছে, পঁচিশশো আছে, তিন হাজার আছে। তো আজকের ভিডিওটা কেউ মিস করবেন না, প্রত্যেকটা লেহেঙ্গার প্রাইস আমি দেখানোর সাথে সাথে বলে দেবো। তো যারা আসতে চান চলে আসবেন, আমাদের ঠিকানা দেখাও। যারা আসতে চান আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো আমি এক হাজার টাকা থেকে শুরু করি, প্রথমে এক হাজার টাকা থেকে শুরু করি লেহেঙ্গা দেখানো, আজকে তিন হাজার পর্যন্ত। আর তিন হাজার টাকার যে লেহেঙ্গা দিব, লেহেঙ্গার দাম হলো বিশ হাজার টাকা। এই যে এই লেহেঙ্গা জীবনে কোনো জায়গায় এক হাজার টাকা দেখছিলেন, আমি দিতেছি, আমি দিতেছি আপনাদের এক হাজার টাকা। দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ, ধর ধর এই ধর, এই দেখেন সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কাজ। লেহেঙ্গার ঘেরটা দেখেন কত বড় লেহেঙ্গা, কত বড় লেহেঙ্গা ফ্রেন্ডস, মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা। এটার সাথে এটার সাথে বডিটাই যে এটা বডি এটা, আর এই যে দোপাট্টা ফ্রেন্ডস, এই যে ওন্নাটা এক হাজার টাকা। শোনো এটা কি,
বডি।
এ হলো বডি, বডির দাম তো তিন হাজার টাকা আছে, সম্পূর্ণ জাদরসি কাজে। আর এটা হলো হাতা, এটা হলো হাতা, এটা হলো সত্যি কথা কি, এটা এটা চল্লিশ বিয়াল্লিশ বছর মানে ইয়ার। আর এটার কিন্তু ফ্রেন্ডস ওন্না নাই, এটার ওন্না নাই। ওন্না আমরা একটা দেখি ম্যাচিং করে দিতে পারি কিনা, আমাদের কাছে আছে কিনা ওন্না দিয়ে দিব। এই যে সাথে ওন্না এটা দিয়ে দিব, প্রাইস পড়বে এক হাজার টাকা। তো এক হাজার টাকার আরো লেহেঙ্গা দেখাই, এগুলা কিন্তু ম্যাক্সিমাম বাচ্চাদের। এই দেখেন, এই যে এটা পাঁচশো টাকা নেন, পাঁচশো টাকা লেহেঙ্গা, এই যে পাঁচশো টাকা। এই যে এটা বডিটা জাদ্রুচি কাজের, এই যে এটা হলো ওন্নাটা ফ্রেন্ডস। ওই যে আগের লেহেঙ্গাটাও পাঁচশো টাকা, এটাও পাঁচশো টাকা জান, এই দুইটাই পাঁচশো টাকা করে থাকবে। আর এগুলো সব এক হাজার টাকা করে। এই দেখেন মুক্তার কাজ, দেখো এই যে নেটের উপরে সম্পূর্ণ মুক্তার কাজ। ওই যে দোপাট্টাটা বডিটার সাথে দেওয়া আছে, ধর এই যে ফ্রেন্ডস এক হাজার টাকা। দেখেন বডিটা এই যে সাথে দেওয়া আছে, বডিতে কাজ আছে। আর এটা হলো দোপাট্টা, এক হাজার টাকা।
এই যে ফ্রেন্ডস, নেটের উপরে আঁচল ফুল অল ওভার বডি, সেরকম ঘেরের লেহেঙ্গা মাত্র এক হাজার টাকা। এই যে এটা হলো দোপাট্টাটা ফ্রেন্ডস, আর এটা হলো বডিটা, এই যে বডি অল ওভার কাজ করা, কিন্তু এরকম কাজ করা, এক হাজার টাকা। আজকের ভিডিওটা কিন্তু বড় হবে, আমি একটু বলে দেই ভিডিওটা বড় হবে কারণ লেহেঙ্গা অনেক, আজকের লেহেঙ্গা অনেক, একদম সেরকম অফার দিতেছি আজকে। এই যে এটা হলো ওন্নাটা, বডিটার সাথে লাগানো আছে, ইন্ডিয়ান লেহেঙ্গা মাত্র এক হাজার করে। এই দেখেন এক হাজার টাকা, বডি এই যে সাথে লাগানো আছে। এই দেখেন ওন্নাটা, ওন্নাটা কত গর্জিয়াস। এই যে লেহেঙ্গাটা ধরো, এই লেহেঙ্গাটা কিন্তু দিলাম পাঁচশো টাকা। এই লেহেঙ্গাটা পাঁচশো টাকা কেন? এই যে এই যা জ্বললে গেছে গা, এই যে বডি ওন্না, এই যে তিনটা পাঁচশো টাকা করে। অফার তো অফারই। এই যে ওন্না ফ্রেন্ডস, সেরকম একটা লেহেঙ্গা দেখেন, বডি দেখেন ফ্রেন্ডস, এই দেখেন বডিটা, বডির কাজটা দেখেন, ধরো এই যে ফ্রেন্ডস এক হাজার টাকা, ওরে বাবার এক হাজার টাকা দিয়ে দিছি মাত্র এক হাজার টাকা, একদম ইনটেক নতুন ওন্না, নতুন লেহেঙ্গা। এই যে এটাও পাঁচশো টাকা দিব, লেহেঙ্গা পাঁচশো টাকা। ধরো বডি এই যে ভিতরে, বডি ভিতরে এই দেখেন, এই যে এখানে জ্বললে গেছে গা, এখানে জ্বললে গেছে গা, এর লেগে পাঁচশো টাকা। এই যে বডি, আর এই যে এটা পাঁচশো টাকা কি দিলাম, কিন্তু বডি সেই রাজা বাদশার ড্রেস, এটা কি ওইটাও বডি এটাও বডি, থুপ একটা লোক দুইটা বডি, এক হাজার টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা এটা। এই যে আরেকটা লেহেঙ্গা, এটা সম্পূর্ণ পিটানো জাদুর কাজ। লেহেঙ্গাটা না রেডি না হয়ে চলে আসছে ইন্ডিয়া থেকে, মানে খালি কোনো রকম পাড়ায় দিছে। এটা যে রেডি করবো কাকারা, হে রেডি ডার করেন, এটা আপনাকে রেডি করে নিতে হইব। লেহেঙ্গার দাম একবার অনেক দামি লেহেঙ্গা, তারপর আমি দেখায় দিই। এই দেখেন, এটা আপনাদের রেডি করে নিতে হবে, কমর টমর কিছুই তৈরি করেনি, খালি কোনো রকম করে পাড়া দিছে। ওরে বাবারে, এটা ঘেরাউন কে দিদি, এখানে কমর টমর যে তৈরি করবে ফ্রেন্ডস, তারপর নিচে যে পাইপিংটা করবো এটা করে নাই। দিই এত ঘের কেন, তাদের উপরে দিক ওরা। ওরে সর্বনাশ, ওরে সর্বনাশ, দি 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 আরুডা আরুডা আরুডা, পুরো প্রজাপতি লেহেঙ্গা ফ্রেন্ডস, প্রজাপতি লেহেঙ্গা এক হাজার টাকা। এটা হয়েছে কি আমি আপনি বলি, এটা ইন্ডিয়া থেকে রেডি হয়ে আসে নাই। এখানে এখানে যে ওরা এই যে এটা হেম করে সিঁড়িটা দিবে সেটাও দেয় নাই। তারপরে এই যে এখানে যে কমরটা করবে সেটা, এটা আপনাদের সম্পূর্ণ রেডি করে নিতে হবে। এটা বিশ বাইশ হাজার টাকার লেহেঙ্গা, এটা এইভাবে আসছে, বডি নাই। আর এই যে এই যে দোপাট্টা দেখেন, এই যে দোপাট্টা, এটার লগে এটা দোপাট্টা দেখেন, এই যে দেখেন এক হাজার টাকা। দেখেন দোপাট্টা দেখেন ফ্রেন্ডস, এক হাজার টাকা দিয়ে দিছি। সেরকম লেহেঙ্গা, পুরো প্রজাপতি লেহেঙ্গা, প্রজাপতি। এক হাজার টাকার পর্ব শেষ। এখন আমরা আপনি বলে গেছে চলে আসছি পনেরোশো টাকায়। তো পনেরোশো টাকায় কি দেই খালি দেখতে থাকেন, পনেরোশো টাকায় যে কি দিমু খালি দেখতে থাকেন। এটা হলো কাতান লেহেঙ্গা, পাঁচ হাজার দশ হাজার টাকা, পাঁচ হাজার সাত হাজার টাকার লেহেঙ্গাগুলা। এই দেখেন, এই দেখেন ফিস কাট লেহেঙ্গার কারুকাজ দেখেন ফ্রেন্ডস, এই দেখেন কমরে ধরি দাঁড়া, হুম ধর, এই যে ফ্রেন্ডস দেখেন, এই যে লেহেঙ্গা দেখছেন, লেহেঙ্গা দেখেন, এই যে বডি আছে এটার সাথে, এই যে বডি, এই যে ওড়না, মাত্র পনেরোশো টাকা আজকের অফার।
পনেরোশো।
এটা হলো শিফনের উপরে, বাবারে বাবা কি শিফন এটা, চন্দ্রমুখী শিফন। এটা সাত থেকে আট হাজার টাকার লেহেঙ্গা ফ্রেন্ডস, চন্দ্রমুখী শিফনের উপরে। এই যে বডি হলো শিফনের বডি, এই যে বডি হলো শিফনের বডি। ধরো দাঁড়া, এটা টান দে, হুম, এই যে ফ্রেন্ডস লেহেঙ্গাটা দেখেন শিফনের উপরে, মাত্র পনেরোশো টাকা, এই দোপাট্টা সহ বডি সহ। এই যে ফ্রেন্ডস মিষ্টি কালার একটা আছে, একটা আছে, এর জন্য পনেরোশো টাকা। দেখেন, আর এত টান দিছে আমার একটু সার। এই যে পনেরোশো টাকা দেখেন, বডি টডি সব আছে, যে বডি আর ওন্না সব আছে, পনেরোশো টাকা। এটা দোপাট্টা করি, মেরুন কালার দোপাট্টা বাই করতো, মেরুন কালার দোপাট্টা বাই কর, ওই যে নেটের লেহেঙ্গা লগো দিছিলাম,
এই যে নেস, এই যে এই যে এই যে এই যে।
ওই যে নিচেটা, হ্যাঁ দে দে দে। হুম। তো ফ্রেন্ডস এটা ভেলভেটের উপরে, এটা ধর, এটা ভেলভেটের উপরে লেহেঙ্গা, অনেক সুন্দর ভেলভেটের উপরে লেহেঙ্গা, অনেক ফাইন, কালারটাও সুন্দর। এটার সাথে ওড়নাটা এটা আর বডি এটা ফ্রেন্ডস, পনেরোশো টাকা।
তো ফ্রেন্ডস এটা কাতানের উপরে একদম নতুন লেহেঙ্গা, সার আগে ধইরা লই কমরে। এই দেখেন অনেক সুন্দর বডিটা, এই যে অল ওভার কাজ করে, এই যে বডিটা অল ওভার কাজ করা। আর এই যে ওড়নাটা পনেরোশো টাকা, পনেরোশো টাকার এই একটা লেহেঙ্গা ফ্রেন্ডস, নেটের উপরে সম্পূর্ণ different lehenga, can can tan can দেওয়া আছে। এই দেখো মিষ্টি কালার, মিষ্টি কালার, অনেক সুন্দর মিষ্টি কালার, ফাটাফাটি লেহেঙ্গা, ফাটাফাটি লেহেঙ্গা। এই যে বডি আছে আর হলো ওড়না আছে সাথে, বডি ওড়না, অনেক গর্জিয়াস বডিটা, ওড়না। তো ফ্রেন্ডস এখন আমরা কত কততে যাব? পঁচিশশো টাকা না? এখন আমরা পঁচিশশো টাকার লেহেঙ্গাতে যাব, পঁচিশশো টাকার লেহেঙ্গা। তো পঁচিশশো টাকার লেহেঙ্গা খুলতেছি। এই দেখেন অফ হোয়াইট কালারের উপরে, অফ হোয়াইট কালারের উপরে পঁচিশশো টাকার লেহেঙ্গা। এটার ওড়নাটা অনেক গর্জিয়াস ফ্রেন্ডস, ওড়নাটা দেখেন একদম মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, বডিটাও সুন্দর। এই দেখেন দশ হাজার টাকার লেহেঙ্গা পঁচিশশো টাকা, দশ হাজার টাকার লেহেঙ্গা পঁচিশশো টাকা ফ্রেন্ডস। আর কি বাংলাদেশের কোনো জায়গায় যদি এই লেহেঙ্গা পঁচিশশো টাকা পান, লেহেঙ্গা গিফট করে দিব, লেহেঙ্গা গিফট করে দিব। দশ হাজার টাকার লেহেঙ্গা পঁচিশশো টাকা, কাতান ফেব্রিক্সের উপরে। এই দেখেন ফ্রেন্ডস, দেখছেন লেহেঙ্গা দেখেন, কাজ দেখেন, সম্পূর্ণ সিকুয়েন্সের উপরে, নতুন কিন্তু, নতুন ডিজাইন কিন্তু। এই দেখেন, এই যে বডি দেখেন কত সুন্দর বডি। আর এই দেখেন দোপাট্টা দেখেন কত গর্জিয়াস, পঁচিশশো টাকা। অফার তো অফারই, অফার দিব যাতে কাস্টমার মানে যে যে টাকা দিয়ে অফার দিব কাস্টমার যাতে এর ডাবল টাকা দিয়েও জিনিস খুঁজে না পায়। এই যে একটা লেহেঙ্গা ফ্রেন্ডস, দশ হাজার টাকার লেহেঙ্গা পঁচিশশো টাকা। এই যে পঁচিশশো টাকা, দশ হাজার টাকার লেহেঙ্গা, নতুন লেহেঙ্গা, সিঁদুর লাল কালার, দশ হাজার টাকার লেহেঙ্গা পঁচিশশো টাকা ফ্রেন্ডস। একবার can can man can সব একবার সাথে দেওয়া আছে। কোন বডি কই রে?
বডি নেই, বডি নেই।
ওইটার বডি নাই, এটা বডি বানায় নিবেন পঁচিশশো টাকা, দশ হাজার টাকার লেহেঙ্গা এটা। এই যে পনেরোশো টাকার একটা লেহেঙ্গা ঢুকে আছে গা, এই যে এটা পনেরোশো টাকা ফ্রেন্ডস, ভেলভেট লেহেঙ্গা, এটা পনেরোশো টাকা। বডিটা এই যে এটা, বডিটা হলো ভিতরে, আর এই যে লেহেঙ্গাটা ভেলভেট, আগে টান দিস না, আমার একটু ধরতে দিস। এই দেখেন ভেলভেট লেহেঙ্গা, এই যে বডি ওন্না পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা লেহেঙ্গা।
তো ফ্রেন্ডস এটাও সুন্দর লেহেঙ্গা, এটাও পনেরোশো টাকা ভেলভেটের উপরে, এটাও ভেলভেটের উপরে পনেরোশো টাকা, ভেলভেট লেহেঙ্গা, অনেক সুন্দর লেহেঙ্গা। এই যে বডি, বডি আর ওড়না, এই যে বডি, বডি এটা, আর ফ্রেন্ডস এই যে ওড়না, ওড়নাটাও সুন্দর, পনেরোশো টাকা, পনেরোশো টাকা রাখ। তো ফ্রেন্ডস এই যে পঁচিশশো টাকায় ভেলভেট লেহেঙ্গা, পঁচিশশো টাকায় velvet lehenga, can can tan can সহ। জিনিস দেখেন, রাজকীয় জিনিস, এই দেখেন রাজকীয় জিনিস ফ্রেন্ডস। এই যে বডি, ভেলভেটের বডি, আর এটা ফ্রেন্ডস ওড়নাটা পঁচিশশো টাকা। সব কাতানের উপরে, কাতানের উপরে একদম ম্যাজেন্টা কালার, একদম ম্যাজেন্টা কালার লেহেঙ্গা, পঁচিশশো টাকা। দেখেন রাজকীয়। এই যে বডি ওড়না হলো এই যে এটা, এই যে ওড়না ব্লু কালার, আর বডিটা এই যে সুন্দর, পঁচিশশো টাকা। আরো আছে পঁচিশশো টাকা, অনেক আছে পঁচিশশো টাকা। দেখেন কি দিতাছি পঁচিশশো টাকা, একটা দশ হাজার টাকা দামের লেহেঙ্গা পঁচিশশো টাকা করে দিতাছি। একটা লেহেঙ্গার প্রাইস দশ হাজার টাকা। দেখেন ফ্রেন্ডস লেহেঙ্গার কারুকাজ দেখেন, দেখেন দশ হাজার টাকা লাগবে, অরিজিনাল ইন্ডিয়ান কিন্তু, লোকাল টোকাল না। এই দেখেন অনেক সুন্দর লেহেঙ্গা। এই যে ফ্রেন্ডস বডিটা, বডিটা অল ওভার গর্জিয়াস। এই যে ওড়নাটা পঁচিশশো টাকা। আজকে সেরা অফার আপনাদের দিচ্ছি, সেরা অফার। এই যে দেখেন বডি ওড়না, কত গর্জিয়াস বডি ওড়না, মাত্র পঁচিশশো টাকা ফ্রেন্ডস। বাংলাদেশের কোনো জায়গায় এই দামে এই লেহেঙ্গা পাইলে গিফট আছে। এই দেখেন, এই দেখেন পঁচিশশো টাকা, দেখছেন লেহেঙ্গা দেখেন পঁচিশশো টাকা। এই যে বডি ওড়না, বডি ওড়না, এই যে ফ্রেন্ডস পঁচিশশো টাকা কাতানের উপরে। দেখছেন কাজ দেখেন, কারু কাজ দেখেন, অনেক সুন্দর, একদম কাতান, প্লেন কাতানের উপর অনেক সুন্দর করা। এই যে বডি আর ওড়না, বডি আর ওড়না ফ্রেন্ডস পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস এই যে স্টোন আরেকটা আছে, স্টোনের লেহেঙ্গা আরেক পিস আছে, এটা পনেরো থেকে বিশ হাজার টাকা দামের লেহেঙ্গা, এক পিস আছে পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছি। এই দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন, সম্পূর্ণ রিয়েল স্টোন, মাত্র পঁচিশশো টাকা। এই যে বডি আছে, ওড়না আছে, পঁচিশশো টাকা। তো ফ্রেন্ডস এখন আমরা তিন হাজার টাকার লেহেঙ্গাগুলো দেখাবো, তিন হাজার টাকার লেহেঙ্গাগুলো দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন। প্রথমে এই যে একটা লেহেঙ্গা দেখাই, আঠারো বিশ হাজার টাকার লেহেঙ্গা মাত্র তিন হাজার টাকা। আঠারো থেকে বিশ হাজার টাকার লেহেঙ্গা মাত্র তিন হাজার টাকা। এই যে বডিও gorgeous, body all over gorgeous, ওড়নাটাও সুন্দর ফ্রেন্ডস, এই যে ওড়নাটাও সুন্দর। আমরা লেহেঙ্গাটা একটু দেখাই, সম্পূর্ণ নতুন ডিজাইন, যে সিকোয়েন্স কাজ করা লেহেঙ্গাগুলো এখন যে আসতেছে কাতান ফেব্রিক্সের উপরে। এই দেখেন, দেখেন দেখেন লেহেঙ্গা দেখেন, লেহেঙ্গার কারুকাজ কি, মানে সুই ফালানোর জায়গা নেই। এটা তিন হাজার টাকা। তো ফ্রেন্ডস এই যে ভেলভেট একটা লেহেঙ্গা তিন হাজার টাকা। আজকে আপনাদের সারপ্রাইজ দিতেছি, সারপ্রাইজ, পুরাই সারপ্রাইজ দিতেছি। এই দেখেন ভেলভেট, এই দেখেন ফ্রেন্ডস আঁচল, আঁচল কই পায় লেহেঙ্গা, অনেক সুন্দর, অনেক ফাইন লেহেঙ্গা। এই যে লেহেঙ্গার সাথে এটা হলো বডি, এটা হলো ও ওরে বাবা দুপাট্টা কত গর্জিয়াস। এই যে ওড়না, সরি ইয়া বডি।
বডি।
তো ফ্রেন্ডস এটা আছে নেটের উপরে, এটা আছে নেটের উপরে লেহেঙ্গা দিতে আসি, খুশি হয়ে যাবেন গা। দেখেন সম্পূর্ণ নেটের উপরে ঝাড়খান্ড লেহেঙ্গা, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা ফ্রেন্ডস।
পঁচিশ।
সম্পূর্ণ স্টোন করা আছে, এই যে বডি আর হলো ওড়নাটা সাথে দেওয়া আছে। এই যে একটা তিন হাজার টাকার লেহেঙ্গা, এই যে বডিটা দেখেন, বডিটা দেখছেন, আর ওই যে ওড়না দেখাইলাম। এই যে তিন হাজার টাকা দামের ভেলভেট লেহেঙ্গা, তিন হাজার টাকা দামের ভেলভেট লেহেঙ্গা ফ্রেন্ডস, সেরকম। আর এখন দুইটা জিনিস রানিং মার্কেট প্রাইস এই লেহেঙ্গার, একটু আগে কাছে থেকে নাও। রানিং মার্কেট প্রাইস বিশ থেকে বাইশ হাজার টাকা। তিন পার্টের লেয়ার আছে ক্যান ক্যানের। এই লেহেঙ্গার মধ্যে একটু সমস্যাটা ইন্ডিয়া থেকে আসছে। আমি এই ধরো তো, এই দেখেন লেহেঙ্গা ধরা লাগে নাই, পুরো গেটটা দেখেন নিচের, ধরো টান দাও, দেখছেন লেহেঙ্গা দেখেন, লেহেঙ্গা দেখেন, এটা হলো পিচ মিষ্টি কালার। এবং আমি ওয়ার্কগুলো একটু দেখাই দিই আপনাদের। এখানে একটু সমস্যা আছে, সমস্যাটা হলো কি দেখেন, এটা ইন্ডিয়া থেকে এইভাবে আসছে। এই যে পাটটা, এই যে পাটটার এখানে কাজটা এসে কিন্তু এখানে শেষ হয়েছে, কিন্তু এই জায়গায় ওরা এই স্টোনটা মেরা দিছে। এটা কিন্তু ডিফেক্ট না, কিন্তু আমার কাছে মনে হয়েছে ডিফেক্ট, এর জন্য আমি এটা তিন হাজার টাকা দিয়ে দিলাম আপনাদের, একদম চ্যালেঞ্জ করা প্রাইজে তিন হাজার টাকা দিয়ে দিলাম। আমার কাছে মনে হয়েছে ডিফেক্ট। এটা বিশ হাজার টাকার লেহেঙ্গা, এটা বিশ হাজার টাকার লেহেঙ্গা। দোপাট্টা দেখেন সম্পূর্ণ রিয়েল স্টোন, একদম নতুন ডিজাইনের, দিয়ে দিলাম তিন হাজার টাকা। এই এইটার মধ্যে সেম সমস্যা না, এই দুইটা লেহেঙ্গাতে সেম সমস্যা, এর জন্য দিয়ে দিলাম। এটা সমস্যা না, ডিফেক্টও না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে এইটাই ডিফেক্ট, এই কারণে আমি আপনাদের দিয়ে দিছি ফ্রেন্ডস। কারণ আমি আমার জানা মতে যদি জানি, জানা মতে যদি চুল পরিমাণ কোনো রকম কোনো সমস্যা থাকে কোনো জিনিসে, আমি সেটা বইলা দেই আপনাদের। এই দেখেন বিশ হাজার টাকার লেহেঙ্গা, বিশ হাজার টাকার লেহেঙ্গা ফ্রেন্ডস, অনেক সুন্দর। এই যে সমস্যাটা এখানে দেখেন, এই দেখেন, এই যে এখানে এই যে কাজটা পড়ে নাই, এখানে কাজটা পড়ে না, এখানে স্টোন দিয়ে দিচ্ছে, এটা ইন্ডিয়া থেকে এইভাবে আসছে। এখানে যে কাজটা পড়ে না, এখানে যে ইন্ডিয়া থেকে এইভাবে আসছে। এছাড়া যে গ্লাস মিরর করা, মিরর করা যে দেখেন, দেখছেন লেহেঙ্গা সম্পূর্ণ রিয়েল স্টোন। বিশ হাজার টাকা দামের লেহেঙ্গা আমি দিচ্ছি মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকায়।
এই যে বডি ওন্না টোন্না সব সুন্দর, সেরকম জিনিস। তো ভিডিওটা ভালো লাগলে ঠাস করে লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।